আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সাউন্ডটা ঠিক করো, সাউন্ডটা করে না। সম্মানিত উপস্থিতি, উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। বিশেষ করে আজকে যার আজকে চব্বিশতম ইসলামী সম্মেলনের আয়োজন করেছেন ওলিয়ে কামেল আলিমুদ্দিন ফকির শাহ রহমতুল্লাহ স্মরণে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আপনারা যারা জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলি সাইয়্যিদিনা মুহাম্মদ উড়ি জারি রাতের হাওয়া জারি সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাখির আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দুরূদ, মশুক তোমার মদিনায়, আশিক হইয়া পড়বে দুরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মনি বড় আশায় আছে যাব সোনার মদিনা, পাখি হলে উড়ে উড়ে যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ছেলে মাকে ভুলতে পারি, মা তো ছেলেকে ভুলে না। বিপদের কান্ডারি গো নবীজি, তুমি আমাদেরকে ভুইল না। আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতে পড়েন, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছে নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
ক্যামেরা আলাইছেন না মাইক্রো
নসিব করো মদিনা।
হাতটা টান বললো না, এই জানি এটা ভিতরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ঠিক আছে।
নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। এই নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না বান্দা প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে।
যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সাউন্ডটা ঠিক করো, সাউন্ডটা করে না। সম্মানিত উপস্থিতি, উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। বিশেষ করে আজকে যার আজকে চব্বিশতম ইসলামী সম্মেলনের আয়োজন করেছেন ওলিয়ে কামেল আলিমুদ্দিন ফকির শাহ রহমতুল্লাহ স্মরণে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আপনারা যারা জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা সত্যিকারের জান্নাতের বাগান, এখানে চাইলেও যে কেউ আসতে পারবে, মালিক যাকে বাছাই করবে সে এখানে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে কবুল করবে তার পক্ষে এখানে আসা সম্ভব, অন্যথায় কারোরই আসা সম্ভব। অসৎ কাজে, গান বাদ্যযন্ত্র, নষ্ট পথে। ভাই মাইকটা ঠিক করো, তুমি বোঝো না তোমার মাইক যে ডিস্টার্ব করতেছে। এই আমি সবাইকে বলছি ভাই, আপনি বুটটি পকেটে ঢুকান। আপনি তিনশো চৌষট্টিটা রাত্র যায়, এরপরেও আপনি আজকের দিনে আইসো মাহফিলে বসে বুট খাইতে হবে। কি আজব আচরণ, কি অদ্ভুত মানুষের থিঙ্কিং। আমি আশ্চর্য হয়ে যাই মানুষের, মানে কি আমার কাছে মনে হয় যে মেন্টালি প্রবলেম। এখানে আসার পরেও বুট খাওয়া লাগবে? এটা কি বুট খাওয়ার জায়গা? কিসের জায়গা? এটা জিকির করার জায়গা। কি করা? কথা বলে না। আল্লাহ বলেছেন কি জানবেন? আল্লাহ বলেছেন remember me then I will remember you. এই এই পিচ্চি, এই আমি কিন্তু আমি কিন্তু ডেঞ্জারাস পাবলিক, আমি কিন্তু তোমাদের দুজনের কথা শুনবো, কথা বলতেছো দেখবো, আমি দাঁড় করাবো, কিন্তু কেন কথা বলছো? এটা একটা ক্লাস, এটা সাধারণ কোনো জলসা নয়। তোমার বাড়ির আঙ্গিনায় রহমতের ফেরেশতা আসবে না বেষ্টনী দিতে, কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। আমার আলোচনা শুনতে হলে কিছু শর্ত মানতে হবে। প্রথম শর্ত হলো, first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন, দ্বিতীয় শর্ত, you listening my lecture very attentively, আমার কথা মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, তৃতীয় শর্ত, আপনি যদি বলেন I see don't acceptable, আমি বলবো I see go to your seat out of sight. দারুণ শীত, কম্বল মুড়ি দিয়ে ঘুমাইলে শুধু মশাই লাগবে, বাসায় চলে যান, এখানে না। আর এখানে বসলে বসার মতো বসবেন। আমরা আপনারা যারা এখানে এসেছি বেনিফিশিয়ারি হওয়ার জন্য এখানে এসেছি। আপনি যদি বেনিফিট নিতে চান, আপনি যদি বেনিফিশিয়ারি পারসন হতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। এখানে সবচেয়ে বড় বিষয় হলো ভালোবাসার পাশাপাশি আপনার অন্তরে থাকতে হবে ভয়, আপনার অন্তরে থাকতে হবে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কথা দিয়েছে, O believers, you fear me. আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে ডেকে তোমরা আমাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে কি করো? ভয়। ওই জনৈক ব্যক্তি একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি রে ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারি না গো নবী, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমি ভালোবাসি। আমার নবীজি একটা সেকেন্ডও দেরি করলেন না, আমার নবীজি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গেই তুমি থাকবা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনি গভীরভাবে খেয়াল করবেন, এখানে কিন্তু নবীজি উত্তর দিয়েছেন, যিনি জনৈক ব্যক্তি এসেছেন তিনি কিন্তু উত্তর দেননি যে আমি শুধু আল্লাহকে ভালোবাসি।
কথা খেয়াল করছেন নি আমার? তিনি কিন্তু বলেছে আমি আমার আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমি ভালোবাসি গো। আমার নবীজি বলেছে তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। এবার আসেন বন্ধু, নবীর প্রেমটা কেমন করে করতে হবে। আপনি নবীকে ভালোবাসেন, তার প্রমাণটা আপনি কেমন করে পাবেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, এই পৃথিবীর বুকে আমার যে উম্মত আমি নবীকে ভালোবাসিয়া আমি নবীর উপর বেশি বেশি করে যত বেশি দরুদ সালাম পড়বে, আমি নবী জানিয়ে দিলাম সে কাল হাসরের দিন আমি নবীর তত বেশি কাছে থাকবে। বন্ধু, হৃদয়ের জানালা খুলে শোনো, কোন জায়গা থেকে তুমি নবীকে জুদা করতে পারবা না। আমি তোমাদেরকে বলছি বন্ধু, বিশেষ করে বর্তমান ইয়াং মেন যারা আছো তোমাদেরকে বলছি, এখন দেখবেন আজকে জুম্মার দিনেও দেখেছি বন্ধু, অসংখ্য মানুষ দুই রাকাত জুম্মার সালাম ফেরাইয়া আসে মসজিদ থেকে বের হয়ে গেল, সুন্নত নামাজগুলো পড়লো না। আসর নামাজ পড়তে গেলে দেখবেন সুন্নত পড়ে না, এশার নামাজ পড়তে গেলে দেখবেন আগের চার রাকাত সুন্নত পড়ে না। আল্লাহর হাবিব বলেছে যে ইচ্ছে করে আমার একটা সুন্নত ছেড়ে দিবে, আমি নবী তাকে উম্মত বলে স্বীকৃতি করে দিব না। আমার আল্লাহ ডেকে বলেছে, হাবিব আপনি যদি তাকে উম্মত বলে স্বীকৃতি না দেন গো, আমি তাকে কখনোই মুক্তি দিব না। হুজুর কেন গো? আল্লাহ বলে, হাবিব আমি যা দিয়েছি আপনার মাধ্যমে, যা নিব আমি আপনার মাধ্যমে, কাল হাসরের দিন আমি ফয়সালা দিব আপনার মাধ্যমে। আমি বলি বন্ধু, নবীর প্রেমটা কত গভীর। কিয়ামতের দিন যখন হয়ে যাবে, সিংহায় যখন ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিয়ে দিবে, গোটা পৃথিবী বন্ধ ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো বন্ধু ধুলার মতো উড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমার সামনে কোরআন আছে বন্ধু, চাইলে খুলে দেখাতে পারবো, কিন্তু খুলতে দেরি হবে। কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাথারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। বেশি তেলাওয়াত করলাম না, ওই দিনটা তো ভয়ঙ্কর হবে রে। আকাশ বন্ধ ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে ঝরে পড়বে, সমুদ্র বন্ধ সেদিন উদ্বেলিত হয়ে যাবে। আল্লাহ বলেছেন সেই দিন কবরটা ওপেনিং করা হবে, প্রত্যেকের সামনে খেয়াল করবেন, প্রত্যেকের সামনে দৃশ্যমান প্র্যাকটিক্যালি তুলে দেওয়া হবে। আল্লাহ বলেছেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত।
ওয়া আখিরাত। কবরটা যখন ওপেনিং করে দেওয়া হবে বন্ধু, আপনি আমি আপনার আমার জীবনে যা করেছি প্র্যাকটিক্যালি সবকিছু পরিদর্শন করব। লুকাইবার কোনো সুযোগ নাই, কারণ আপনার দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে। আল্লাহ বলেছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিয়েছে কেরামান কাতিবিন, কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছি হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন। জোরে জোরে বলেন ঠিক না ঠিক? বিশ্বাস করেন কি করেন না? বাস্তবতা কিনা? বন্ধু হৃদয় খুলে শোনো। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আকাশটাকে সেই দিন এমন ভাবে গুটিয়ে নিবে, আকাশটাকে এমন ভাবে গুটিয়ে নিবে যেমন ভাবে পৃথিবীর মানুষ তার লিখিত দপ্তরটাকে গুটিয়ে নেয়। আমরা লিখিত দপ্তর গুটাই কি গুটাই না? আপনারা মনে হয় বুঝতে পারেননি সকলে। আমি যদি এক্সাম্পল দেই, আপনি যে যে কাজটাই করেন, ফার্মার যারা, কৃষক যারা, তারা যখন সকালে মাঠে যায়, বিকেলবেলা কাজটাকে গুটিয়ে আনে, মানে গোছান কিনা, কমপ্লিট করেন কিনা? অ বন্ধু, একটা দোকানের মধ্যে, একটা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে একজন কি থাকে? সেলসম্যান থাকে, থাকে কি থাকে না? মালিক চলে গেল, এতটার মধ্যে তুমি এটাকে ক্লোজ করে ফেলবা, সে গুটিয়ে নেয় বিকাল হতে হতে টাইমের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, গভীরভাবে খেয়াল করবেন। মা আয়েশা কান্দে, মা আয়েশার চোখ দিয়ে বন্ধু ঝর্ণার পানির মতো পানি ঝরতেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার চক্ষু দিয়ে পানি পড়তেছে। আমার নবী একটা ডাক দিয়ে বলল, আয়েশা, আয়েশা রে, তুমি কাঁদছো কেন রে আয়েশা? ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামতের দিনের ভয়ঙ্করতার খবর শুনে কান্দি গো। এবার মা আয়েশা উত্তর দেওয়ার সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, মানুষ কি কিয়ামতের দিন, আপনারা কি কিয়ামতের দিন আপনাদের ফ্যামিলির কথা মনে রাখবেন? খেয়াল করবেন বন্ধু, নবীজিকে মা কত সেনসিটিভ একটা প্রশ্ন করেছে। মা আয়েশা প্রশ্ন করতে দেরি রে, এবার আমার নবী ডাক দিয়ে বলল, আয়েশা রে, ও আয়েশা, সেদিন তিনটা জায়গায় কেউ কারো কোনো খবর রাখবে না। বন্ধু, তিনটা জায়গায় কয়টা জায়গা? একটা হলো মিজানের কিনারায় পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে রে। মিজানের পাল্লাটা ভারী হবে নাকি হালকা হবে? সেদিন মুমিন পাগল পাড়া হয়ে যাবে। ও বন্ধু, নবীজি বলল, আয়েশা, ওই মিজানের কিনারায় মানুষ পাগল পাড়া থাকবে নিজের আমল নিয়ে। আর একটা জায়গা, সেই জায়গাটা হলো গো যেখানে আপনার নেক আমলটা দেওয়া হবে ওই জায়গাটা কেন পাগল থাকবে? ডান হাতে যদি আসে বন্ধু, সে লাকি ম্যান অথবা লাকি পারসন, আর বাম হাতে যদি আসে তার কোনো উপায় নাই। পুলসিরাতের কিনারা ও বন্ধু অত্যন্ত ভয়ঙ্কর। এই জায়গাগুলোতে কেউ কারো কথা মনে রাখবে না, তবে রাসূলের কথা নয়, আমার রাসূল আপনাকে আমাকে সুপারিশ করবে। আমি বলি বন্ধু, এত ভয়ঙ্কর হবে সেদিন নারী পুরুষ বন্ধু উলঙ্গ অবস্থায় থাকবে। মা আয়েশা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নারী পুরুষ যদি উলঙ্গ অবস্থায় থাকে কেউ কি কারো দিকে নজর দিবে না? আবার নবী বললেন, আয়েশা, আয়েশা রে আয়েশা, ওই দিন এত ভয়ঙ্কর, ওই দিন এত ভয়ঙ্কর হবে, এত বিভীষিকাময় হবে রে আয়েশা, কেউ কারো দিকে নজর দেওয়ার মতো সুযোগ থাকবে না। আয়েশা, ওই দিনটা এত ভয়ঙ্কর হবে রে। ও বন্ধু, আমি আজকে আপনাদের এই গ্রামের নাম কি? আমি আজকে মতলব দিঘলদি গ্রামের আমার ভাই, আমার বাবা গো, মা, মা গো, ও আমার বোনেরা, আজকে কেউ ঘুমায়ও না। আমি ওদম গুনাহগার একটু আলোচনা করতে এসেছি, হৃদয় খুলে একটু শুনে যাও বন্ধু। আমার নবীজি বললেন, ওই দিনটা এত ভয়ঙ্কর হবে রে দিঘলদির মানুষ, একটা গর্ভধারিণী মা, একটা গর্ভধারিণী মা তার সন্তান প্রসব হওয়ার আগে আগে রে, এখনো তার সন্তান প্রসব হওয়ার সময় হয়নি, কিন্তু সে গর্ভপাত করে ফেলবে, কোনোভাবে সে বুঝতে পারবে না। বন্ধু, আজকের দিনে একটু নজর দেন, একটা মা অথবা একটা বোন যখন বন্ধু প্রেগনেন্ট হয়ে যায়, সন্তান সম্ভব হয়ে যায়, তার শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ির মানুষ তার জন্য টেনশন করে, এবং হসপিটালের বেডে শোয়ানোর পরে ও বন্ধু, মা এবং আপন স্বজন বন্ধু কি হতে পারে না, নিশ্চিত হতে পারে না। গত ধরেন এক দুই মাস আগে আমাদের জুনিয়র এক ভাই নতুন বিয়ে হয়েছে, ও বন্ধু সন্তানটা সিজারেই হয়েছে, সন্তানটা এখন আছে কিনা জানি না, সন্তানটা সিজার হওয়ার এক বা দুই বা চার পাঁচ ঘন্টা পরে বোনটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আপনাদেরকে বোঝাচ্ছি বন্ধু, বোঝেন কতটা ভয়ঙ্কর প্রসব যন্ত্রণা, কতটা ভয়ঙ্কর একটা সন্তানকে প্রসব দেওয়া। ওই এত ভয়ঙ্করতার কথাও মানুষ ভুলে যাবে, ওই দিনটা এত বড় ভয়ঙ্কর হবে। জোরে জোরে কন্যা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের দিনের ভয়ঙ্কর অত্যন্ত বিপজ্জনক হবে রে, অত্যন্ত ভয়ঙ্কর হবে সেই দিনের কম্পন।
খেয়াল করবেন আমি আপনাদেরকে কোথায় নিয়ে যাই। নবীজি জানিয়ে দিয়েছেন, আল্লাহ কোরআনে বলেছেন আকাশটা ভেঙে যাবে, তারকাগুলো ঝরে ঝরে পড়বে। বন্ধু, গর্ভধারিণী মা সন্তান প্রসবের আগে সন্তান গর্ভপাত করে ফেলবে। একটা স্তন্যপায়ী প্রাণী, তাও বন্ধু সে স্তন্য দিয়ে যে তাকে পাবে সেটা পর্যন্ত ভুলে যাবে। পাহাড়ের অস্তিত্ব থাকবে না, আকাশের অস্তিত্ব থাকবে না, আল্লাহর আরশ থাকবে সেদিন সিংহায় ফু দেওয়ার পরে এত ভয়ঙ্কর হবে। ওই ভয়ঙ্কর দিনে বন্ধু আপনার আমার প্রাণের নবীকে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন লেওয়ায়ে হাম জান্নাতি পোশাক দিয়ে বোরাক দিয়ে পাঠিয়ে দিবে ফেরেশতা। আমি আপনাদেরকে বুঝাই নবীজির সাথে প্রেম করলে কেমন হবে। বন্ধুরি আমার, ফেরেশতারা একটা প্রশ্ন করবে, আল্লাহ গো, পৃথিবী তুমি ধ্বংস করে দিয়েছো, তোমার হাবিব কোথায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যাও যাও, পৃথিবী ধ্বংস হয়ে গেছে, একটা জায়গার দিকে তোমরা নজর দিবে, নজর দিয়ে চাইয়া দেখবা পৃথিবী থেকে একটা নূরের রশি সরাসরি আমি আল্লাহর আরশের দিকে যুক্ত হয়ে যাবে। এখানে আমার হাবিব রওজা মোবারকের মধ্যে আছে রে। আমার রাসূলকে যখন বন্ধু নিতে আসবে ফেরেশতারা, ইয়া রাসূলুল্লাহ, আপনি বোরাকে সওয়ার হন, আপনি লেওয়ায়ে হামদ পড়ুন, আপনি জান্নাতের পোশাক গ্রহণ করুন। আমার নবী একটা ডাক দিয়ে বলবে, রে ফেরেশতারা, আমার গুনাহগার উম্মতগুলোকে পুলসিরাতের ফুলের উপর ছেড়ে দিয়ে তোমরা আমার জন্য নিয়ামত নিয়ে এসেছো। না না, আমি আমার উম্মতের সুখবর না জানা পর্যন্ত আমি এগুলো গ্রহণ করতে পারবো না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। দেখছেন নি মুরব্বী মানুষ জাজবা এসে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। গভীরভাবে খেয়াল করেন আমি আপনাদেরকে বন্ধু কোথায় নিয়ে যাই। জিব্রাইল, আমার গুনাহগার উম্মতগুলো পুলসিরাতের পুলের উপর তোমরা এসেছো আমার জন্য লেওয়ায়ে হামদ নিয়ে, সুখবর না পাওয়া পর্যন্ত গ্রহণ করব না। এবার ফেরেশতারা একটা ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখনো তো পুনরুত্থানের সিংহা বাজানো হয়নি, আমরা কেমন করে আপনার উম্মতকে পুলসিরাতের উপর ছেড়ে দিব? আমার নবীজি কেন বলেছেন পুলসিরাতের পোলের কথা? বন্ধু একটু বলি, এই পুলসিরাতের পোলটা আপনার আমার জন্য কম পক্ষে ত্রিশ হাজার বছরের রাস্তা হয়ে যাবে। কত হাজার? পৃথিবীর, আপনি এই পৃথিবীর বুকে আজকে দিঘলদি গ্রামের মানুষ, কি অহংকার, কি তোমার আত্মগরিমা, একটা বিল্ডিং করেছো, দুইটা ছেলে বিদেশ পাঠিয়েছো, মসজিদে আসো না, মাহফিলে আসো না, গ্রামের মানুষের সাথে ভালো করে কথাও বলো না। কি অহংকার তোমার মধ্যে, আত্মগরিমা চলে আসলো। ইভেন আজকে জান্নাতের বাগানে পর্যন্ত তুমি আসার প্রয়োজন মনে করো না। আমি যদি তোমাকে প্রশ্ন করি, ত্রিশ হাজার বছর বছর তুমি ভ্রমণ করতে কত টাকা লাগবে সেটা তুমি বলতে পারবে না। এবং তোমার সমস্ত স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সবগুলো যদি তুমি বিক্রি করে দাও, কখনোই তুমি ত্রিশ হাজার বছর ভ্রমণ করতে পারবে না। বন্ধু, ওই পুলসিরাতের পোল ত্রিশ হাজার বছরের রাস্তা হবে রে। আমার রাসূল জানিয়ে দিয়েছেন, উপর দিক দিয়ে আগুনটা নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুনটা উপরের দিকে উদিত। চুলটা এটা চুলের চাইতে চিকন হবে, হেরার চাইতে ধার হবে। বন্ধু, যদি পার হতে না পারো গো, ওই পুলসিরাতের পোলের নিচে আছে জাহান্নাম। তোমাকে উপর থেকে তলদেশে গিয়ে পৌঁছতে পৌঁছতে কমপক্ষে চল্লিশ হাজার বছর অথবা মতান্তরে চল্লিশ বছর সময় লাগবে। এর মধ্যে তুমি অসংখ্যবার পড়ে যাবে, ছাই হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, আবার গঠন করা হবে। ওই যে বলেছি লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওমা হুম আনহা বিগাইবিন, পালাবার সুযোগ নাই। কেমন করে পালাবা? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা বড় শক্ত ধরা।